ক্রিসমাসের প্রাক্কালে ইসরোর মুকুটে নয়া পালক। LVM3 এর ত্রুটিহীন উৎক্ষেপণের মাধ্যমে ভারতীয় মাটি থেকে উৎক্ষেপিত এ যাবৎকালের সবচেয়ে ভারী বিদেশি উপগ্রহকে কক্ষপথে সফল স্থাপন করার কৃতিত্ব অর্জন করল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। 640 টন ওজন বিশিষ্ট দেশের সবচেয়ে শক্তিশালী রকেট LVM3-কে বলা হয় বাহুবলী। বুধবার সকালবেলায় 8টা 54 মিনিটে Sriharikota র Satish Dhawan Space Centre থেকে উৎক্ষেপিত হল তা। সঙ্গে নিয়ে গেল মার্কিন সংস্থা AST space মোবাইলের অত্যাধুনিক কমিউনিকেশন স্যাটেলাইট BlueBird 6। জানা যাচ্ছে, এই স্যাটেলাইট যে কোনো স্মার্টফোনে মহাকাশ থেকে ব্রডব্যান্ড সিগন্যাল পাঠাতে সক্ষম। এই মিশনটি LVM3-M6 নামে পরিচিত। এর আগে গত নভেম্বরে LVM3-M5 রকেটে চেপে মহাকাশে পাড়ি দেয় ইসরোর সবচেয়ে ভারী উপগ্রহ CMS-3। আর এবার সেই রকেট পেল নয়া সাফল্য, সফল বাহুবলীর উৎক্ষেপণ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।